আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই সরকার মানে অন্তর্বর্তীকালীন সরকার, ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের ইতিহাসে সেরা নির্বাচন উপহার দেবে। কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে এটি বাংলাদেশের ইতিহাসের ছেঁড়া ফাটা নির্বাচন এবং এর মতো জঘন্য নির্বাচন আগের অন্তর্বর্তীকালীন সরকার না, কেয়ারটেকার সরকারের আমলে, তত্ত্বাবধায়ক সরকারের আমলে বাংলাদেশের ইতিহাসের মানে ঘটনা ঘটেনি। এরকমই একটা নির্বাচন অনুষ্ঠিত হবে বলে আমার মনে হচ্ছে। কেন মনে হচ্ছে? এই মনে হওয়ার পেছনে অনেকগুলো কারণ আছে, যে কারণগুলোকে আপনারা কোনোভাবে এড়াতে পারবেন না বা সেই কারণগুলোকে কোনোভাবে মানে অবজ্ঞা অবহেলা করার কারণ নেই। আপনারা জানেন 5ই আগস্ট 2024 গণ অভ্যুত্থানের মুখে বাংলাদেশের বিগত সরকার দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়, মানে দেশ ছেড়ে চলে যেতে বাধ্য হয়। সেই সরকার চলে যাওয়ার পরে বাংলাদেশে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে। সেই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হন বাংলাদেশের একমাত্র শান্তিতে নোবেল পুরস্কার, তিনি একমাত্র নোবেল বিজয়ী ডক্টর ইউনূস। অনেক অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে বাংলাদেশের মানে আওয়ামী ব্যতীত আওয়ামী মন মানসিকতার লোক এবং আওয়ামী রাজনৈতিক দল এবং মনে করেন আওয়ামীর অঙ্গ সংগঠন বা আওয়ামী লীগের বেশ কিছু মানে মানে দল ছাড়া আর সকল মানে দল মত নির্বিশেষে সকলেই ডক্টর ইউনূসকে মানে অর্থনীতিবিদ, শান্তিতে নোবেল পুরস্কার প্রাপ্ত মানে বয়স্ক মানুষ, দেশের মঙ্গলে কাজ করবেন ভেবে বসিয়েছিলেন। তার নেতৃত্বাধীন তিনি একটা তার পছন্দের সহিত ভালো করে কাজ করার জন্য একটা উপদেষ্টা প্যানেল, মানে একটা উপদেষ্টা মানে সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে একটা উপদেষ্টা সরকার গঠন করেন। সেই সরকার গঠনের সময় তিনি যে রাজনৈতিক দলগুলোর গুরুত্ব দিয়েছিলেন, সেই রাজনৈতিক দলগুলো তার ভালোবাসার দল, তার সমর্থিত দল এবং তারাই মানে তার সহযোগী, তার মানে মানে হয়ে কাজ করে বা তারাই তাকে সর্বাত্মক সাহায্য সহযোগিতা করার চেষ্টা করেছে। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে বছর পার না হতেই বিভিন্ন ইস্যুতে এই উপদেষ্টা সরকারের বিরুদ্ধে তাদের সমর্থিত, তাদের মনোনীত, তাদের প্রিয় ভাজন, প্রাগভাজন এই রাজনৈতিক দল, ব্যক্তিবর্গ তাদের বিরুদ্ধে যে অভিযোগগুলো নিয়ে এসেছে, এই অভিযোগের পরে এই সরকারের অধীনে নির্বাচন দিলে সেই সরকার হবে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে নিকৃষ্টতম, সবচেয়ে ছেঁড়া ফাটা মানে নির্বাচন। এর মতো মানে দুর্বল নির্বাচন বাংলাদেশের ইতিহাসে দ্বিতীয় আর হয়েছে বলে মনে হবে না, আর ভবিষ্যতে হবে বলে মনে হয় না, অন্ততপক্ষে নিরপেক্ষ নির্দলীয় সরকারের অধীনে। এই সরকারে থাকা সকল উপদেষ্টার বিরুদ্ধে অভিযোগ নিয়ে এসেছে। প্রথম মুখ খুলেছে। প্রথমে আপনারা জানেন বিএনপির এক সময় সচিব, সচিবালয়ে চাকরি করে, বিএনপির এক সচিব, মানে বিএনপির মানে ঘরনার উনি সচিব ছিলেন এক সময়। তিনি হঠাৎ করে একটা প্রোগ্রামে এসে বললেন যে ৮ জন উপদেষ্টা সীমাহীন লুটপাটের প্রমাণাদি তার কাছে রয়েছে। অবশ্য এ কথা তিনি প্রকাশ্যে বলেছিলেন। বলার পরে অবশ্য তাকে আর মিডিয়াতে কখনো দেখা যায়নি এবং মিডিয়া পাড়ায় এটা নিয়েও কথা হয়নি। অর্থাৎ তিনি যেহেতু সচিব ছিলেন, এত বড় একটা দায়িত্ব নিয়ে এত বড় একটা কথা বলেছিলেন যে সীমাহীন লুটপাটের কথা, এ কথা বলার পরে বা বিএনপির পক্ষ থেকেও কোনো প্রতিক্রিয়া জানানো হয়নি এবং মানে ওই সচিবের পরবর্তীতে আর কাউ কখনো দেখা যায়নি। কিন্তু উনি যে কথা বলেছেন, যেহেতু উনি আটক হননি, যে এটা তো মানহানির একটা মামলা দিয়ে বা উপদেষ্টাদের নিয়ে এত বড় একটা কথা বলার পরে তার বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। তার মানে তিনি যে অভিযোগ নিয়ে এসেছেন এবং তার কাছে যে প্রমাণাদি আছে সেগুলো সত্য, নইলে তো পদক্ষেপ নিতেন। এর পরবর্তী সময়ে মানে সময়ের পালা বদলে আপনারা জানেন এই সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের নেতৃত্বে এক প্রকার বলা যেতে পারে উৎসাহ উদ্দীপনায় তিনি নিজের মুখেই বলেছেন এনসিপি নামক তরুণদের একটি দল গঠন হয়, জাতীয় নাগরিক পার্টি, যারা জুলাই গণঅভ্যুত্থানের সমন্বয়কের ভূমিকায় ছিলেন বা জুলাই যোদ্ধা নামে নিজেদেরকে পরিচয় দিতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, তাদেরকে দিয়ে তিনি একটি রাজনৈতিক দল গঠন করিয়েছিলেন এবং তারা মানে তাদেরকে যত ধরনের সুযোগ সুবিধা দেওয়া যায় সকল সুযোগ সুবিধা এই সরকারের পক্ষ থেকে দেওয়া হচ্ছিল প্রথম দিকে। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে একটা সময় এসে জনগণ তাদেরকে মানে তাদের আচার আচরণ, তাদের চাঁদাবাজি, তাদের লুটপাট, তাদের নিয়োগ বাণিজ্য সব কিছুতে এবং তাদের মানে যে আচার আচরণ, সেই আচার আচরণে অসন্তুষ্ট হয়ে, অতৃপ্ত হয়ে তারা তাদের দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। জনগণ যখন মুখ ফিরিয়ে নিয়েছে, তখন সরকার বাধ্য হয়েছে তাদেরকে সাপোর্ট বা সমর্থন না করতে। এই যে কিছুদিন আগেও সরকার মানে তাদের মানে যখন জাতিসংঘের সাধারণ অধিবেশনে গেলেন, তিনটি দলের প্রতিনিধিকে নিলেন, তার মধ্যে ওই এনসিপি মানে জাতীয় নাগরিক পার্টির প্রতিনিধিকেও নিয়েছিলেন। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে সেই দলের যিনি আহ্বায়ক নাহিদ ইসলাম, তিনি সাবেক তথ্য উপদেষ্টা ছিলেন, সেখান থেকে পদত্যাগ করে এসে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক হয়েছেন। তিনি বলছেন যে পাঁচজন উপদেষ্টা সেফ এক্সিট মানে চাওয়ার চেষ্টা করেছেন এবং তারা সীমাহীন লুটপাট মানে আখিরি গুছান গুছায় তারা সেফ এক্সিট বা কোনো একটা রাজনৈতিক দলের সাথে মানে আতাত করে বা কোনো একটি রাজনৈতিক দলের হয়ে কাজ করেছেন। তারা জুলাই গণঅভ্যুত্থানের বা জুলাই বিপ্লবের সাথে তারা বেইমানি করেছে। জুলাই মানে এই যে বেইমানি করেছে, তাদের মানে নাম তালিকা, তাদের সীমাহীন দুর্নীতির সব মানে রিপোর্ট তাদের কাছে আছে, সময় হলে তারা ফাঁস করে দেবে। অবশ্যই এটা গাল গল্প, এটা দিয়েও এটা প্রমাণ হয় যে তাদের আপনার বর্তমান যে উপদেষ্টা সরকার আছে, এই উপদেষ্টা সরকারের উপর আস্থা এবং বিশ্বাস নেই। সুতরাং তারা যাদের উপরে আস্থা এবং বিশ্বাস নেই, তাদের কাছ থেকে আপনি সুন্দর এবং সেরা নির্বাচন কিভাবে আশা করেন? তাদের নিরপেক্ষতা নিয়ে, তাদের স্বচ্ছতা নিয়ে যদি তাদেরই সমর্থিত এবং মানে লোকজন বা দলের লোকজন এমন কথা বলে, তাহলে কেমন হবে? এরপরে আসেন সবচেয়ে বেশি সাপোর্ট করা, সবচেয়ে বেশি সুযোগ সুবিধা পাওয়া এবং নেওয়া যে রাজনৈতিক দলটি এই সরকারের অধীনে, সেটি হলো জামাত ইসলাম বাংলাদেশ। সেই জামাত ইসলাম বাংলাদেশও এই সরকারের বিরুদ্ধে সন্দেহের তীর, মানে সন্দেহ তীর না, একেবারে প্রমাণাদি আছে বলে মানে তারা কথা বলছে যে মানে উপদেষ্টাদের কল রেকর্ড তাদের কাছে আছে, কিভাবে তারা একটি বিশেষ দলের হয়ে কাজ করছে এবং বিশেষ দলের হয়ে তাদের নিয়োগ মানে দিচ্ছে, যে তাদের পছন্দের মতো লোকজন নিয়োগ দিচ্ছে, এই অভিযোগ নিয়ে এসেছে। পাশাপাশি পিআর, এআর, শেয়ার, সংস্কার এরকম। এর পাশাপাশি বাংলাদেশের একটা বিরাট জনসমর্থিত রাজনৈতিক দল বাংলাদেশ আওয়ামী লীগ, মানে আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রেখে নির্বাচন দিতে চাওয়াটা এই সরকারের জন্য কতটা মানে সমীচীন? কারণ আপনি আওয়ামী লীগ মানে শুধু বিএনপি ব্যতীত আর যে বাকি জাতি মানে রাজনৈতিক দলগুলো আছে, জামাত ইসলাম, এনসিপি, মানে গণ অধিকার পরিষদ সহ এলডিপি সহ যত রাজনৈতিক দল আছে, সব রাজনৈতিক দলের মানে সমর্থক নিয়ে মানে আওয়ামী লীগের সমর্থক হবে না, সেই মানে দলের লোকজনকে মানে রাস্তায় বের হলে মব ক্রিয়েট করে তাদেরকে ঘর ছাড়া করা হয়েছে। যারা আওয়ামী লীগ করে তাদেরকেও মানে ঘর ছাড়া করা হয়েছে এবং যারা আওয়ামী লীগের ভোট দেয় তাদেরকেও একেবারে নীরব দর্শকের ভূমিকা পালন করতে হচ্ছে। এখন এই যে বাংলাদেশের একটি মোটা দাগের মানে জনগণ, সরকার বলছে তারা ভোট দিতে পারবে, কিন্তু ভোট কাকে দিবে? তারা তো তাদের মানুষ তো চায় তার পছন্দের লোকদেরকে ভোট দেওয়া, না সরকার সিলেক্টেড পাবলিক পাঠিয়ে দেবে তাকে ভোট দেওয়া। এর নাম কি ভোট? না এর নাম কি নিরপেক্ষ ভোট? এটা মানে জানতে বড় ইচ্ছে করে। এখন তারা কি নিরপেক্ষ হিসাবে নিরপেক্ষ অর্থাৎ মানে হয়ে দাঁড়াতে পারবে, অর্থাৎ স্বতন্ত্র প্রার্থী হয়ে দাঁড়াতে পারবে? আর স্বতন্ত্র প্রার্থী হলে তারা যে মবের সৃষ্টি হবে না, এলাকা থেকে যে বিতাড়িত হবে না, এটার কোনো গ্যারান্টি কি আছে বা এই সরকার দিতে পারবে? সেই ফিল্ড কি তারা তৈরি করতে পেরেছে? এই সরকারের মাঠে কাজ করা যে প্রশাসন কাজ করবে তাদের বিরুদ্ধে স্বয়ং উপদেষ্টাই আপনার অভিযোগ নিয়ে এসেছে। তো এখন বর্তমান সময়ে তথ্য উপদেষ্টা মাহফুজ আলম তিনি বলেছেন, 5ই আগস্টের গণঅভ্যুত্থানের পরে আমার সামনে ঘটে যাওয়া মানে বিভিন্ন সরকারি দপ্তর, সরকারি মহল, বিশ্ববিদ্যালয়ের প্রশাসন সবগুলো কিভাবে যে মানে জামাত এবং বিএনপি দখল করেছে আমি সেটা নিজের চোখে দেখেছি সকল নেতৃত্বে। সুতরাং এই সরকারের পক্ষ থেকে এবং আসিফ মাহমুদ সজীব ভুইয়া যে ছোট বাচ্চাটা মানে সরকারে আছে, তার বিরুদ্ধে সীমাহীন দুর্নীতি, তার বিরুদ্ধে সীমাহীন আকাম কুকাম বা অকাজ কুকাজের যে রিপোর্ট এসেছে, এরপরে কি এই সরকারের পক্ষে নিরপেক্ষ নির্বাচন এবং সেরা নির্বাচন সম্ভব? কোনো দলেরই তো আস্থা এবং বিশ্বাস এই সরকারের পক্ষে যায় না। সুতরাং এই সরকার সেরা নির্বাচন নয়, বাংলাদেশের ইতিহাসে ছেঁড়া ফাটা নির্বাচন উপহার দেবে, এটাই সত্য। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।